আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্না সেট ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে হয়তো দেখে চিনতে পারবেন বা অনেকেও চেনা জায়গা হয়তো চিনতে পারবেন না, কারণ যেভাবে পানি বর্ষিত হয়ে ডুবে গেছে আসলে চেনার কোনো উপায় নাই যে আসলে জায়গাটা কোন জায়গা। তো এটা হচ্ছে কুমিল্লা গোমতী নদীর পাড়, যেখানে পাড়ের সমান সমান পানি বললেই চলে যে পাড়ের সমান সমান হয়ে গেছে। তো পানি আরও বেশি ছিল, এখন একটু কমেছে, এই কারণে এরকম দেখা যাচ্ছে। এরপরও দেখুন কিভাবে চারদিকে পানি আর পানি, ঠিক মানে একদম নদী, বড় বড় নদীর মতো যে এলাকাগুলো থাকে ওই দিকের মতো মনে হচ্ছে। দেখুন কিভাবে ঘরবাড়িগুলো ডুবে গেছে। এটা হচ্ছে তাজ তাজ মানে এই যে কুমিল্লার তাজ রোশন মান্নান ফাউন্ডেশনের যে ইয়াটা আছে, ওইদিকে স্কুলের স্কুলটা আছে, ওইটাও ডুবে গেছে। তো এখানে যত কিছু ছিল সব কিছুই মূলত পানির নিচে। আর এখানে মানুষের তো খুবই দূর মানে দুর্ভাগ্য যে তারা একদম ঘর থেকে কিছুই আনতে পারে নাই, সব কিছু পানির নিচে তলিয়ে গেছে। এই যে দেখুন চালের সমান সমান পানি, আরও বেশি ছিল পানি, আল্লাহর রহমতে একটু কমেছে। তো এই যে দেখুন, তো আমি মূলত এটা হচ্ছে কাপ্তান বাজার রোড থেকে শুরু করে একদম আমরা এই যে টিক্কারচর ব্রিজ যেখানে বলে আমরা সেখানে যাব, সেখান পর্যন্ত আপনাদেরকে এই পানি ভর্তি এলাকাটা দেখাবো যে আসলে এখানকার মানুষের কি অবস্থা। দেখুন তারা সামান্য তাদের রাস্তার পাশে ছাউনি দিয়ে এখানে থাকতেছে, কি করবে। এই যে কেউ কেউ আবার কিছু কিছু জিনিস ঘর থেকে বের করে নিয়ে এসেছিল, সেগুলো রাস্তার পাশেই রেখে দিয়েছে। তো এরকমভাবে কেউ আবার কলার বুড়া বানিয়েছে তাদের বাড়ির আশেপাশে যাওয়ার জন্য। এই যে দেখুন কি অবস্থা, ঘর বাড়িগুলো পানির নিচে পুরোই তলিয়ে গেছে। আমি আবারও বলতেছি, যদিও পানি এর আগে আরও বেশি ছিল, পানি এখন একটু কমার কারণে এরকম দেখা যাচ্ছে। তাহলে বুঝুন যখন আরও বেশি পানি ছিল তখন কি অবস্থা ছিল এখানকার। এই যে এটা হচ্ছে চাঁদপুর মসজিদ, মসজিদ জামে মসজিদ, হ্যাঁ সেটাও পানির নিচে তলিয়ে গেছে। এখানে যদি আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন এই যে দেয়ালটা দেখলে বোঝা যায় পানি কতটুকু ছিল আর এখন কতটুকু কমেছে। এটা হচ্ছে আরেকটা মসজিদ, সেটাও পানির নিচে। এখানকার গোমতী নদীর পাড়ে যত কিছু ছিল সব কিছুই মূলত পানির নিচে। এই যে দেখুন, প্রচুর মানুষের ভিড় এখানে, সবাই এখানে পানি দেখতে এসেছে। কি অবস্থা পানি, মানুষের মুখে তো নানা রকমের কথা শোনা যায়, সেজন্য নিজের চোখে দেখার জন্য মানুষের এখানে ভিড়। কেউ আবার মানে প্রথমবার পানি দেখবে সেই জন্য কেউ আনন্দে, আবার কেউ মন থেকে কষ্টের কারণে দেখতে এসেছে। এটা হচ্ছে গোমতী নদীর পাড় যে বাগান বিলাস ছিল সেটা এখন গোমতী বিলাস হয়ে গেছে। এই যে দেখুন মানুষ কিভাবে ছাউনি দিয়ে সেটার নিচে থাকতেছে, কি করবে। প্রচুর মানুষ এখানে, সবাই এই পানি দেখতে এসেছে। এখানে কেউ অনেক অনেকে ট্রাক দিয়ে এসে মানুষকে ত্রাণ সহায়তা দান করতেছে। আবার ইসলামী ফাউন্ডেশন থেকেও অনেকগুলো ইসলামী ফাউন্ডেশন থেকে, বাংলাদেশ জামায়াত ইসলাম থেকেও এখানে এসে তারা ত্রাণ দিয়ে গেছে। যারা মানে বন্যায় দুর্গত অবস্থায় আছে তাদেরকে আর কি। এই যে দেখুন মানুষের ঘর বাড়ির অবস্থা। এই জায়গাগুলো দেখুন, এগুলো হচ্ছে টিক্কারচর ব্রিজের যে আগে আগ মুহূর্তে যে খালি জায়গাগুলো, সেগুলো ডুবে পানিতে একদম টুইটুম্বর হয়ে আছে। দুই পাশেই পানি, রাস্তার দুই পাশে দুই পাশে পানি, যদিও নদীর সাইডে বেশি পানি আর কি।
তো এই যে আমরা টিক্কারচর ব্রিজের প্রায় কাছে এসে গেছি। এই যে টিক্কারচর ব্রিজ দেখা যাচ্ছে, এখানে একটা জামে ঈদগাহ ছিল, ঈদগাহটাও পানির নিচে তলিয়ে ডুবে গেছে। তো এখানে আমরা টিক্কারচর ব্রিজে আর উঠতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, সবাই বাধা দিচ্ছিল যে ব্রিজে আর যাওয়া যাবে না, রাস্তা তারা বন্ধ করে দিয়েছে, তো এই জন্য আর কি। তো আজকে এই পর্যন্তই। খুবই খারাপ লাগলো। তো চেষ্টা করবেন বন্যার্তদের সাহায্য করার জন্য। যার যার জায়গা থেকে যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্য করাটাই এখন আমাদের সকলের কাজ, এই হলো আর কি। তো আজ এই পর্যন্তই। তো আমাদের আর ব্রিজে ওঠা হলো না আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।